শিক্ষার্থীরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ে তোমরা যারা ডিগ্রি ভর্তি 2025-এ আবেদন করেছো, তোমাদের কি কি না করলে আবেদনটা বাতিল হয়ে যাবে তোমরা অধিকাংশরাই জানো না। তো তোমাদের জন্য ভিডিওটি অনেক বেশি জরুরি। শিক্ষার্থীরা, তোমাদের প্রথমে বলে দিই, ডিগ্রি ভর্তি 2025 তোমরা জানো ইতিমধ্যে যে তোমাদের প্রাথমিক ভর্তি যে আবেদন ফর্ম সেটাকে A4 কাগজে প্রিন্ট আউট করতে হবে। তো তোমরা যে আবেদন করেছো এই কাগজটা তোমাদের A4 কাগজে প্রিন্ট আউট করতে হবে এবং এই আবেদন ফর্মের সাথে তোমাকে কিন্তু 400 টাকা কিন্তু জমা দিতে হবে কলেজে, এটা তোমরা ইতিমধ্যে জেনে গেছো। তবে তোমাদের ভর্তি আবেদন ফি জমা দেওয়ার ক্ষেত্রে কিছু বিষয় রয়েছে। তোমাদের কিন্তু অনেক কলেজ তারা আবেদন ফি সরাসরি গ্রহণ করছে, আবার অনেক কলেজ তোমাদেরকে বিকাশ, রকেট, নগদ, শিওর ক্যাশ এগুলোর মাধ্যমে জমা নিচ্ছে। শিক্ষার্থীরা, তোমরা কে কে আবেদন ফি জমা দিয়েছো কমেন্টে আমাদেরকে জানিও। তোমাদের ডিগ্রি ভর্তি আবেদন সম্পূর্ণ 2025 নিয়ে দেখো, তোমাদের আবেদন সম্পূর্ণ করতে অনেক কলেজে কিছু বিষয় তোমাদেরকে নিচ্ছে, যেমন তোমাদের অনেক কলেজে এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড নিচ্ছে, অনেক কলেজ তোমাদের এইচএসসি মার্কশিট পর্যন্ত লাগতে পারে, তো এটা অনেক কলেজে নিচ্ছে। আর তোমরা চেষ্টা করবে, তোমরা যারা এখন আবেদন ফর্ম জমা দাওনি, তোমরা শুক্রবার ও শনিবার বাদ দিয়ে তোমরা কলেজে গিয়ে তোমাদের আবেদন ফর্ম ও 400 টাকা জমা দিবে। আরেকটি বিষয়, তোমাদের কিন্তু কলেজ বন্ধ থাকছে 30শে সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর পর্যন্ত, পূজা সহ বেশ কয়েকটা ছুটি একসাথে হয়েছে, যার কারণে 30শে সেপ্টেম্বর থেকে 4 অক্টোবর পর্যন্ত বন্ধ রয়েছে। তো বন্ধের দিন ছাড়া তোমরা কিন্তু কলেজে গিয়ে তোমাদের এই বিষয়গুলো জমা দিয়ে দিবে, আবেদন ফর্ম এবং টাকাটা। তোমাদের ডিগ্রিতে ভর্তি হয়েছে কিনা এটা কিভাবে বুঝবে শিক্ষার্থীরা? প্রাথমিক ভর্তি আবেদন ও আবেদন ফি জমা নেওয়ার পর 7 দিনের মধ্যে তোমার মোবাইলে SMS আসবে, তাহলে বুঝতে হবে তোমার ভর্তি নিশ্চয়ন হয়ে গেছে। আর অনেকেরই মোবাইলে SMS আসছে না, সেক্ষেত্রে তোমাকে কিন্তু ওয়েবসাইটে দেখতে হবে। শিক্ষার্থীরা, ওয়েবসাইটে চেক করার নিয়ম, তোমাকে প্রথমে ন্যাশনাল ইউনিভার্সিটির ওয়েবসাইটে এসে তোমাকে কিন্তু এখানে অ্যাপ্লিকেশন আইডি এবং পিন নাম্বার দিয়ে লগ ইন হয়ে যেতে হবে। লগ ইন হয়ে গেলে তোমার সামনে এরকম আসবে, তুমি এখানে ভিউ অ্যাপ্লিকেশন অপশনে ক্লিক করলে তুমি এখানে এরকম দেখতে পারবে যে তোমার এখানে সাবমিটেড অপশন রয়েছে। শিক্ষার্থীরা, সাবমিটেড অপশন থেকে যদি তোমার রিসিভড অপশন লেখা থাকে তাহলে মাথায় রাখবে তোমার আবেদন হয়ে গেছে, আর সাবমিটেড অপশন থাকলে মাথায় রাখবে তোমার এখনো তারা আবেদনটা গ্রহণ করেনি। শিক্ষার্থীরা, তোমাদের ডিগ্রি ভর্তি আবেদন নিশ্চয় নিয়ে দেখো, তোমাদের প্রাথমিক ভর্তি আবেদন ফি জমা দেওয়ার তারিখ কিন্তু 17 সেপ্টেম্বর থেকে 19 অক্টোবর, অর্থাৎ 19 অক্টোবর পর্যন্ত তোমরা আবেদন করতে পারবে এবং আবেদন ফিটা জমা দিতে পারবে। তো সেটা অবশ্যই দ্রুত করে ফেলবে 19 অক্টোবরের মধ্যে। ভর্তি নিশ্চয়ন হবে তোমাদের কিন্তু 21শে অক্টোবর পর্যন্ত, অর্থাৎ ভর্তি নিশ্চয়ন যে তুমি ভর্তি হয়েছো কিনা এটা যারা নিশ্চয়ন করবে 21শে অক্টোবর পর্যন্ত। অবশ্যই নিশ্চয়ন না করলে কিন্তু তোমার ভর্তিটা বাতিল হয়ে যাবে। তুমি অবশ্যই নিশ্চয়ন করে নেবে, নিশ্চয়ন নিয়ে ভিডিও আছে আমাদের চ্যানেলে, তো এটা তোমরা অবশ্যই দেখে নেবে। আর কলেজের নোটিশ অনুযায়ী কিন্তু তোমাদের ভর্তির আবেদন ও আবেদন ফিটা জমা দেওয়া হবে। শিক্ষার্থীরা, তোমরা কে কে আবেদন করেছো কমেন্টে আমাদেরকে জানিও। যদি কোনো কিছু নিয়ে প্রশ্ন থাকে অবশ্যই ভিডিওতে কমেন্ট করো। আমাদের চ্যানেলে তোমরা নিয়মিত আপডেট পেয়ে যাবে, তাই সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।